হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। এই মাত্র অর্জুনকে আমি দিয়ে এলাম আর এখন মাঠে এসেছি। তো চলো মাঠে কিছুটা ঘাস নেবো আর তোমাদের সাথে মাঠের পরিবেশটা শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, আলু গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এই আলু গাছগুলো বড় হয়েছে, আর এই আলুগুলো গাছগুলোতে বোধহয় আলু ধরেও গেছে। এগুলো যেহেতু ছিল আগে, যেহেতু এগুলো মানে জলেতে নষ্ট হয়নি, তো তার জন্য ছিল যেহেতু, তো তার জন্য বেশ ভালো হয়েছে। আর এই দেখো, এই আলু গাছগুলো ভেতরে ভেতরে আলু লাগাতে হয়েছিল, যেহেতু আলু ছিল না, তো তার জন্য। আর এই দেখো ঘাস সেরকমভাবে নেই, কিন্তু আমি অনেক দূর এলাম, এই পাশের সাইডের কিছুটা ঘাসই আমি তুলে নিয়ে যাব, নাহলে পাখিগুলোকে কি আর খেতে দেবো। তো চলো আমি তোমাদেরকে পরিবেশটা দেখিয়ে দিলাম। আর আজকে সারাদিন মেঘলা মেঘলা, আর অর্জুন স্কুলে চলে গেছে। তো চলো কি রান্না বান্না করি সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দুটো কটা ঘাস তুলে নিই এখান থেকে। এই দেখো এখানে তুললে পাওয়া যাবে, কিন্তু তুলতেই ইচ্ছে করে না, এগুলোর মধ্যে ঘাস আমার তুলতেই ইচ্ছে করে না। দেখো এই কটাই তুললাম, তো চলো নিয়ে চলে যাই।
তো বন্ধুরা, মানে মাঠ থেকে ঘাস নিয়ে এলাম, এসে কিছুটা বাসন ছিল, তো বাসনগুলো নিয়ে ঘাটের মধ্যে চলে এসেছি। আর ঘাটের জলটা দেখো এখন কতটা অপরিষ্কার আছে, একদমই ভালো নেই জলটা, কিন্তু কিছু করার নেই, কিছু মাজা ধোয়া আছে, তো তার জন্য ঘাটকেই আসতে হলো। আর ওই দেখো ওখানে শিব মন্দিরটা দেখতে বেশ ভালোই লাগে, ঘাটের পাশ দিয়েই দেখা যায়, বেশ ভালো লাগে জানো তো। তো চলো এখন বাসন কটা মেজে নিয়ে একদম বাড়ি যাই, না হলে অনেকটা বেলা হয়ে যাবে। তো চলো ঝটাপট করে বাসনটা মেজে নিই। তো বাসন ধুয়ে চলে এলাম, আর এখন দেখি এখানে পুজো দেয়া হয়ে গেছে। তো দেখো কি সুন্দরভাবে গুছিয়ে পুজো দেওয়া হয়েছে। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে না বেশ ভালো লাগে। তো একদম এখানে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দেওয়া হয়েছে, তো বেশ ভালো লাগছে। সকাল সকাল ঠাকুরের মানে পুজো পেয়ে গেলে না অনেক ভালো লাগে। তো চলো পুজো দেওয়া এখন আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পাখিদেরকে ঘাসগুলো দিই। তো চলো ওদের রিয়াকশানটা তোমাদেরকে একবার দেখাই। তো দেখো রোদ্দের মধ্যে যেহেতু সকালে বার করে দিয়েছি, অন্য পাখিদের সঙ্গে কীরকম কথা বলছে তোমাদেরকে আজকে একবারটি শোনাই। তো চলো তোমরা ওদের কথাবার্তা শুনতে থাকো।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে ওরা কীরকম অন্য পাখিদের সাথে কথা বলছে, ভীষণ ভালো লাগে। সকালের দিকে ওদেরকে রোদে দিয়ে দিলেই না ওরা এরকমভাবে অন্য পাখিদের সাথে কথা বলে, ভীষণ ভালো লাগে। তো এখন কিছুটা কাপড় জামা ছিল তো মাখিয়ে নিলাম।
তো বন্ধুরা চলো জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে আসি ঝটাপট করে। একটু একটু রোদ বেরিয়েছে, মিলে দেবো।
তো জামা কাপড়গুলো আমি কেচে নিয়ে চলে এলাম, আর কেচে নিয়ে এসে আবার কলের জলের মধ্যে ধুলাম। যেহেতু ঘাটের জলটা যে কতটা পরিষ্কার সেটা তো তোমাদেরকে দেখিয়েইছি, আর কিছু বলার নেই। তো তার জন্য আবার যেহেতু অর্জুনের জামা কাপড় থাকে আর আমার জামা কাপড় থাকে, তো তার জন্য একটু কলের জলে ভালোভাবে একটু ধুয়ে নিই কুচলে কুচলে আবার। তো এটাই হচ্ছে ব্যাপার। আর রোদের তো একদম গন্ধই নেই, তো তার জন্য আমাকে আর একটু মানে বেশ উল্টে পাল্টে দেখি শুকানো যায় নাকি, আর নাহলে আবার বারান্দার মধ্যে দিতে হবে। এই দুইবার করে জামা কাপড় দেওয়াটা না সত্যি অনেক কষ্টদায়ক। আমার তো একদমই ভালো লাগে না জামা কাপড় মেলাটা, আমার খুবই কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই, দিতেই হবে। কারণ এই কিছুদিন ধরেই এইরকম মেঘলা মেঘলা আবহাওয়া, জানি না বলছে বৃষ্টি হবে বিকালের দিকে, যদি না হয় তাহলেই ভালো, আর যদি বৃষ্টি হয় তাহলে আবার ঠান্ডা পড়ে যাবে, ভীষণই কষ্ট ঠান্ডা পড়ে গেলে। তো আর এক দু মাসই আশা করছি তার মধ্যেই ঠান্ডা চলে যাবে, গরমের দিন আসবে, ভালো লাগে গরমের দিন। কিন্তু গরমের দিন আবার কি বলো তো, প্রচুর পরিমাণে কারেন্ট যাওয়া আসা করে, তো সেটা আবার খুব বিরক্ত লাগে। তো যাই হোক, কাপড়টা শুকিয়ে গেছিলো, এটা কালকের কাঁচা কাপড়, তো গুছিয়ে নিচ্ছি। তো চলো গুছিয়ে নিয়ে আমি রান্না বান্না করতে বসে পড়েছি। তো চলো আজকে রান্না হবে খিচুড়ি। আর এইদিকে দেখো খিচুড়ির জন্য বানাচ্ছি বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি করব, আর করব মাছ ভাজা। আর কিছুটা লঙ্কা তেল আমি এখানে ভেজে নিলাম, যেহেতু আমাদের আলু মাখা করা হয় তো তার জন্য। আর এদিকে জল দুধটাও আমি গরম বসিয়ে দিয়েছি। তো চলো ঝটাপট করে রান্না বান্না করে নিই, একদম স্নান করে খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা স্নান করে নিলাম, স্নান করে পুজো তো দেওয়া হয়েই গেছিলো আগে, এখন আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো এই মাত্রই সবে সবে হয়েছে খিচুড়িটা, তো এখনও গরম ধোয়া বেরোচ্ছে। তো খিচুড়ি, বেগুন ভাজা, মাছ ভাজা আর নিয়েছি বাঁধাকপির তরকারি। তো এটাই আজকে দুপুরের খাবার। তো চলো ঝটাপট করে খেয়ে নিই। তো দুপুরের খাবারটা খুব ভালোভাবেই খেলাম, খেয়ে তারপরে এখন আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। এরপরে একবার শোয়া মানে শোবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো সবাইকে টাটা। আর এখানে কি হয়েছে একটা দেখো। তো চলো টাটা, বাই বাই।